ওকে।
বাচ্চারা, চলতড়িতের ফুল প্লেলিস্ট করার পর অনেকেই ভাবছো এই অধ্যায়টা সহজে রিভাইজ দিব কিভাবে। সহজে রিভাইজ দেওয়ার জন্য মাত্র 1 ঘন্টা 35 মিনিটে পুরো অধ্যায়ে আমি যত CQ আছে, যত টাইপের CQ সম্ভব সবকিছু গুছিয়ে দিয়েছি। এই যে দেখো, এখানে আমরা এই ক্লাসটা এখন রেকর্ড করলাম, 1.5 ঘন্টার একটা ক্লাস, যেখানে অল টাইপ অফ CQ করিয়েছি। অল টাইপ অফ CQ বলতে এই একটা উদ্দীপক এবং এই একটা উদ্দীপক থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা প্রবলেম। এই সাতটা প্রবলেমের মাধ্যমে রোধের যা কিছু আছে শেষ। এবং সার্কিট রিলেটেড এটার মধ্যে আবার সাতটা প্রবলেম। এরকম ভাবে মাত্র পাঁচটা CQ করিয়েছি 1.5 ঘন্টায়, এবং এই পাঁচটা CQ এর মাধ্যমে এই অধ্যায়ের সমস্ত CQ ডান। সো খুবই চমৎকার একটা ক্লাস এটা, সবাই মন দিয়ে করবা। থিওরিগুলো মোটামুটি টাচ করার চেষ্টা করেছি, যেহেতু আমি থিওরি ক্লাসে ইন ডিটেলসে পড়াইছি, তাই এখানে সূত্রগুলো বুঝিয়ে তারপর অঙ্কগুলো করাইছি। সো পুরো ক্লাসটা মন দিয়ে অবশ্যই করতে হবে, যেহেতু আমি অনেক কষ্ট করে ক্লাসটা তৈরি করেছি। আর thanks to royal, তাদের খুব সুন্দর বই থেকে আমরা প্রবলেমগুলো কালেক্ট করেছি। আর এই প্রবলেমগুলো করতে পারলে আশা করা যায় এই চলতড়িতের উপর একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। সবচেয়ে সুন্দর প্রবলেম কিন্তু আমার কাছে লেগেছে এই যে এটা, এই প্রবলেমটা খুব সুন্দর, একটু ভিন্নধর্মী, কলেজের টেস্ট এক্সামে আসতে পারে। সো ক্লাসগুলো করবা এবং ফিডব্যাক জানাবা কেমন হয়েছে। আর যারা ভাইয়ার ফিজিক্স MCQ pro বইটা নিতে চাও, তারা বন্দি পাঠশালা ওয়েবসাইটে অর্ডার করতে পারো, বইটা কিন্তু চলে এসেছে। ওকে, দেখা হবে নতুন কোনো ক্লাসে। টিল then ভালো থাকো, আল্লাহ হাফেজ।